বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে ১১ মাসে ২৬ কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক মোতাল্লেস হোসেন। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। তবে এখনও ধরা ছোঁয়ার বাইরে রয়েছে প্রতারক মোতাল্লেস। এ ঘটনার পর থেকে পলাতক। বিএফআইইউ জানায়, ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে আমি খালেদা জিয়া বলছি এমন কণ্ঠে ফোন করে কিছু প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা হাতিয়ে নেন তিনি। বিষয়টি সামনে আসে যখন একটি বেসরকারি ব্যাংকের গুলশান শাখায় গত ৫ নভেম্বর থেকে ৩ মাসের ব্যবধানে মোতালেসের নামে জমা হয় ৬ কোটি ৩৭ লাখ টাকা। হঠাৎ এত টাকা জমা হওয়ায় তার তথ্য চায় ব্যাংকটি। এরপরই তার আর্থিক লেনদেন নিয়ে অনুসন্ধানের নামে বিএফআইইউ। এরপরেই জব্দ করা হয় মোতাল্লেস ও তার ব্যবসা প্রতিষ্ঠানের ৯টি ব্যাংক হিসাব। অনুসন্ধান শেষে ৭টি অ্যাকাউন্টে ২৬ কোটি ৮৪ লাখ টাকার সন্ধান পায় বিএফআইইউ। এর মধ্যে নভেম্বর থেকে পরবর্তী ৩ মাসে জমা হয় ১১ কোটি ১১ লাখ টাকা। তবে প্রতারকের ২০২৩-২৪ অর্থ বছরের আয়কর রিটার্নের তথ্য বলছে, তার মাত্র ৩৪ লাখ টাকার সম্পদ রয়েছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী আসিফ হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, এটি স্পষ্ট প্রতারণা হলেও এখন পর্যন্ত কেউ কোনো মামলা করেনি। এদিকে মোতাল্লেসের ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হিসেবে আছেন তার ভাই পুলিশের অতিরিক্ত ডিআইজি কাইয়ুমুজ্জামান। তিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত।